আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি এগ পাস্তা recipe. তো ফার্স্টেই হচ্ছে এখানে আমি পাস্তা নিয়ে নিয়েছি। এখানে আমি টোটাল তিন রকমের পাস্তা নিয়ে নিয়েছি। এবার আমি পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি আর এই ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি লবণ এবং পাস্তা। পাস্তা সিদ্ধ করার সময় আমি সবসময় লবণ এবং সাদা তেল ব্যবহার করি, এতে করে পাস্তা সিদ্ধটা খুব ভালো হয়। আর এই পাস্তাটাকে আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তবে খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে পাস্তাগুলো ভেঙে যাবে। যেমন আজকের আমার এই পাস্তাগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল। পাস্তা সিদ্ধ করা হয়ে গেলে কিন্তু এখানে কিছুটা নর্মাল ঠান্ডা পানি দিয়ে পাস্তাগুলোকে একটু ধুয়ে নিতে হবে। এরপর হচ্ছে এখানে আমি সাদা তেল গরম করে নেব কড়াইতে এবং দুইটা ডিম দিয়ে দিব, আর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ লবণ এবং ডিমগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার সেই একই কড়াইতে আমি আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি আর এখানে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি এবং রসুন কুচি। এগুলো দিয়ে দিয়ে দিব সামান্য লবণ। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ ভাজা ভাজা করার পরে এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখানে আমি এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়েছিলাম। এরপর পাস্তাগুলো দিয়ে আমি আরও এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে চিলি সস এবং টমেটো সস। আমার পাস্তাগুলো একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছিলো, এজন্য ভেঙে ভেঙে যাচ্ছিল। আর পাস্তা দেওয়ার পর খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। দেন আমি এখানে ডিমগুলো দিয়ে দিলাম অ্যান্ড সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিক্সড করে নিলেই রেডি হয়ে গেল মজাদার এগ পাস্তা।